আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি চিতই পিঠা বানাবো খুবই সহজে, খুবই সহজে। যেহেতু আমি সহজভাবে সব কিছু রান্না করি বা সব সব কিছুই সহজভাবে দেখানোর চেষ্টা করি। তো এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, এটা হচ্ছে শুকনো চালের গুঁড়া। তো এখানে আমি লবণ দিয়েছি পরিমাণ মতো, স্বাদ মতো। তো এখানে আমি গরম, যেটা হালকা গরম মানে কুসুম গরম, মানে হাতে সহ্য হয় সেরকম গরম একটা পানি নিয়েছি। তো এটা পানিটা দিয়ে এখন এটা ভালো করে এখন একটা ডো বানিয়ে নিতে হবে। তো ডোটাই হচ্ছে মেন, কারণ চিতই পিঠার ক্ষেত্রে ডোটাই অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এটা আমি হচ্ছে ভালো করে এখন হাত দিয়ে এটা কষলাই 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 ভালো করে এটা একটা মাখায় নিব। তো হাত দিয়ে কষলানোর চেষ্টা করবেন, হাত দিয়ে কষলাইলে অনেক বেশি স্মুথ হয়, তো পিঠাটা ফুলবে। তো আমি আবার পানি দিয়ে দিলাম, দিয়ে এখন হাত দিয়ে এটা ভালো করে মাখাই আমি এটা এখন রেস্টে রেখে দিব। তো রেস্টে আধা ঘন্টার মতো রেখে দিলে কিন্তু যদি চালের গুঁড়াটা শুকনো হয় তাহলে কিন্তু অনেক পিঠাগুলো ফুলবে, তো ভিজে যাবে। তো যদি ভেজা আটা হয় তাহলে প্রয়োজন হবে না। তো আমি কথা বলতে বলতে এখানে উঠাই দিয়েছি, একটা হয়ে গেছে প্রায়। তো এটা আমি এখন উঠাই নিব। এক সময় আমিও পারতাম না চিতই পিঠা বানাইতে, তো এখন আল্লাহর রহমতে মাশাআল্লাহ শিখে গেছি। তো মানুষ পারে না এমন কোনো কাজ নেই দুনিয়ায়, তো মানুষ চেষ্টা করলে সব কিছু পারতে করতে পারে। তো গ্যাসের চুলায় বিশেষ করে অনেকেরই হতে চায় না চিতই পিঠাটা, বা অনেকের আমারই হইতো না, বাট আমি এখন পারি। লাকড়ি চুলায় কিন্তু অনেক বেশি হয়, কিন্তু গ্যাসের চুলায় হতে চায় না। তো এখানে দেখেন আমি কিন্তু ওই ওটা দিয়ে বানানো শেষ, পরে আমি আবার কিন্তু ড্র করে নিয়েছিলাম, কারণ আমার পিঠা খুব কম হয়ে গেছিলো, কারণ বাসায় সবাই খাইতেছিল। তো আমি আবার এখানে হচ্ছে গুলে নিয়েছিলাম, তো এটাও আমি আপনার দেখাইলাম। তো বানাইতে বানাইতে পিঠা আমার অর্ধেক শেষের দিকে। তো পিঠাগুলো অনেক মুসমুসে হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো যারা পিঠা বানাতে পারেন না বা খেতে পারেন না বানিয়ে, সবসময় তো আর কিনে খাওয়া যায় না, তো এভাবে বাসায় বানিয়ে খেতে পারেন। তো ভিডিওটা কিন্তু আপনাদের জন্যই, যারা পারেন না তাদের জন্য। তো অনেকে পারে, তো বললাম তো যে আমিও পারতাম না এক সময়, তো এখন আমি পারি। তো মানুষ পারে না এমন কোনো কাজ নাই, তো চেষ্টা করতেই পারেন। তো এভাবে যদি ডোটা বানান তাহলে অবশ্যই আপনার পিঠাগুলো কিন্তু পারফেক্টভাবে হবে। বুঝতে পারছেন যে ডোটা দেখেন এরকম ঘনত্ব রাখবেন, এরকম ঘনত্ব রাখলে যথেষ্ট। তো দেখেন আমার কথা বলতে বলতে আমি কিন্তু সব পিঠাগুলো এদিকে বানিয়ে নিতেছি। পিঠাগুলো অনেক সুন্দর ফুলতেছে, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারতেছেন। তো একটুও লেগেও যাচ্ছে না। আর একটা কথা বলি, এই যে যেটা দিয়ে বানাচ্ছি আমি, তাওয়া বলে যেটাকে, তো এই তাওয়াটা কিন্তু আমার তাওয়া না, কেনা না, এটা হচ্ছে দইয়ের, যেটা মানে দই খেয়ে আমি রেখে দিয়েছিলাম। তো আমি এই দইয়ের ইয়াটাতে বানাইতেছি তাওয়াটার মধ্যেই। তো দেখি যে অনেক বেশি হইতেছে এটার মধ্যেই। তো আপনারাও চাইলে এরকম দইয়ের বাটি থাকলে এভাবেই বানাইতে পারেন, তো কেনা লাগবে না। তো আমার বুদ্ধিটা কেমন লাগছে আপনাদের কাছে প্লিজ জানাবেন, কারণ আমার মাথায় অনেক বুদ্ধি, আমার হাজব্যান্ড অনেক বলে যে তোমার মাথায় অনেক বুদ্ধি। তো যাই হোক, আমি পিঠাগুলো এদিকে বানিয়ে নিচ্ছি। এদিকে দেখেন ফাইনাল লুক, মাশাআল্লাহ সবগুলোই বানিয়ে নিয়েছে, অনেক সুন্দর হয়েছে। খোদা হাফেজ।
তো পরে আমি কিন্তু এখানে দুধের পিঠা ভিজাইছিলাম, তো দুধটা আগে থেকে গরম করে নিয়েছিলাম। তো পিঠাগুলো আমি এখানে সাজাই নিলাম, নিয়ে এখন আমি এখানে দুধটা ঢেলে দিব। তো দুধটা আগে থেকে জাল দিয়েছিলাম চিনি দিয়ে, তো এটা আমি এখানে ঢেলে দিব।
তো নিজের হাতে বানিয়ে আবার দুধে ভিজানো, এটা নিজের কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো খেতেও কিন্তু মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন।